প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটে কে সেরা প্লেয়ার, liton das নাকি towhid hridoy? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু থেকে আজ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ব্যাটিং সমস্যা। আর বাংলাদেশের এই ব্যাটিং সমস্যা দূরকরণে কালের বিবর্তনে বাংলাদেশে এমন কিছু ব্যাটার যুক্ত হয়েছেন যাদের মাঝে পার্থক্য বিবেচনা করলে অনেক কিছুই লক্ষ্য করা যায়। বাংলাদেশ জাতীয় দলে কার অবদান কতটুকু তাও লক্ষ্য করা যায়। তাই আজকে এমন দুজন প্লেয়ারকে নিয়ে আলোচনা করব যারা বাংলাদেশের ব্যাটিং অর্ডারের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দুজন ব্যাটার। একজন হচ্ছে liton das, অন্য একজন হচ্ছে towhid hridoy. Liton Das বাংলাদেশের ক্লাসিক্যাল ব্যাটসম্যান হিসেবে পরিচিতি লাভ করেছেন। তিনি তার কেরিয়ারের শুরুতেই বাংলাদেশ দলে এমন কিছু অবদান রেখে গেছেন এবং এমন কিছু ক্রিকেট শট খেলেছেন যেগুলোকে ক্লাসিক্যাল শট বলে আখ্যায়িত করেছেন বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষকরা। তিনি বেশ কয়েক বছর ধরে বাংলাদেশ দলের হয়ে খেলছেন। বিগত দিনগুলোতে তাকে নিয়ে বাংলাদেশ দলের যত রেকর্ড ছিল, সাম্প্রতিক পারফরমেন্সের জন্য সবটুকু রেকর্ড তিনি মুছে ফেলেছেন ক্রিকেট থেকে। তিনি সাম্প্রতিক এমন বাজে ফর্মে আছেন যে তাকে বর্তমানে বাংলাদেশ দলের বোঝাস্বরূপ হিসেবে মনে করা হয়। আর এদিকে towhid hridoy, বাংলাদেশের বর্তমানে ইয়াং জেনারেশনের আইকন প্লেয়ার হচ্ছে towhid hridoy. তিনি সাম্প্রতিক বাংলাদেশ দলের সুযোগ পেয়ে যে কারিশমা দেখাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটে, তা আজ পর্যন্ত আশরাফুল ব্যতীত আর কেউ দেখাতে পারেননি। তিনি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ক্রিকেট প্লেয়ার, তাই বিশ্বজয়ের মন মানসিকতা তার মাঝে পাওয়া যায়। towhid hridoy একাধারে যেমন ভালো ক্রিকেট খেলতে পারেন, ঠিক তেমনই সাহস করে ভালো ভালো শট খেলতে পারেন, যার জন্যই তিনি অল্পতে খুব ভালো সাড়া পেয়েছেন ক্রিকেট দুনিয়ায়। towhid হৃদয়কে পছন্দ করে না বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়াটাই বিরল। সাম্প্রতিক দিক বিবেচনা করলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে টেনে নিয়ে যাচ্ছেন তিনি এবং মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ ও towhid হৃদয়কে ছাড়া বাংলাদেশের ক্রিকেট যেন অচল। এই দুজন প্লেয়ার আছে বলেই এখনও বাংলাদেশ দল টিকে আছে। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন কে সেরা। আমার মতে towhid hridoy বর্তমানে ভালো ফর্মে আছেন এবং তিনি সেরা। তবে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।